কত ভালোবাসি, কামিনী রায়। জড়ায়ে মায়ের গলা শিশু কহে হাসি, মা তোমারে কত ভালোবাসি। কত ভালোবাসো ধন? জননী শুধায়। এত বলি দুই হাত প্রসারি দেখায়। তুমি মা আমারে ভালোবাসো কতখানি? মা বলেন, মাপ তার আমি নাহি জানি। তবু কতখানি বলো? যতখানি ধরে তোমার মায়ের বুকে, নহে তারপরে? তার বড় ভালোবাসা পারি না বাসিতে। আমি পারি, বলে শিশু হাসিতে হাসিতে। এই কবিতাটা পড়ে আমার আর আমার মেয়ের ছবিগুলোই মনে পড়লো। ও ওরমই বলে, সত্যি প্রত্যেকটা শিশু এরমই হয়।